এখন থেকে মাত্র চব্বিশ ঘন্টায় আপনারা পাচ্ছেন ভারতীয় ভিসা। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাত্র চব্বিশ ঘন্টায় আপনারা কিভাবে ভারতীয় ভিসা পাবেন এবং একই সাথে আলোচনা করব মাত্র চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং চব্বিশ ঘন্টায় ভিসা পাওয়ার জন্য আপনার যে ফাইল সেটি আপনি কোথায় জমা দিবেন। আপনি কি ভারতীয় হাই কমিশনে ফাইল জমা দিবেন নাকি ভারতীয় যে ভিসা সেন্টার আছে সেটিকে আমরা আইভিএক সেন্টার হিসেবে চিনি, সেখানে ফাইল জমা দিবেন। এবং একই সাথে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনি কোন নিয়মে বা কিভাবে সঠিকভাবে এবং সঠিক নিয়মে আপনি ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন এবং সর্বশেষ যে বিষয়টি আলোচনা করব মাত্র চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাওয়ার জন্য আপনার কোন উপায় বা কোন মাধ্যম আপনি অবলম্বন করবেন এবং দিন শেষে আপনি মাত্র চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাত্র চব্বিশ ঘন্টায় আপনি কিভাবে ভারতীয় ভিসা পাবেন এবং একই সাথে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাত্র চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে, আপনি কোথায় ফাইল জমা দিবেন এবং আপনি কোন নিয়মে আপনি আপনার ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন এবং সঠিক নিয়মে কিভাবে আবেদন করবেন এবং সর্বশেষ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে বা কোন মাধ্যম বা কোন উপায়ে আপনি মাত্র চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একটি গাইডলাইন আজকে আমি আপনাদেরকে দিব এবং শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য আহ্বান করছি, কেননা আজকে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ একটি গাইডলাইন আজকে আমি আপনাদেরকে দিব। আপনি যদি কোনো একটি তথ্য মিস করেন আজকে, আমি আমার জায়গা থেকে বলবো, তাহলে আপনি চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাওয়ার জন্য যে সঠিক গাইডলাইন সেটি আপনি দিন শেষে অনুসরণ করতে পারবেন না। তো ভিডিও শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো সর্বপ্রথম আপনাদের মনে একটি প্রশ্ন আছে এই মুহূর্তে যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে ভারতীয় ভিসা পাবো, বাট আমি কি ট্যুরিস্ট ভিসা পাবো বা কোন ক্যাটাগরির ভিসা মূলত আমি চব্বিশ ঘন্টার ভিতরে পাবো? আপনি চব্বিশ ঘন্টার ভিতরে ভারতীয় ভিসা পাবেন সেটি হচ্ছে মাত্র দুইটি ক্যাটাগরিতে। প্রথমত হচ্ছে আপনার ভারতীয় মেডিকেল ভিসা এবং দ্বিতীয়ত হচ্ছে ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা। ভারতীয় মেডিকেল ভিসা বলতে আমরা কি বুঝি? মূলত বাংলাদেশ থেকে আপনারা যারা ভারতের চিকিৎসার জন্য যাচ্ছেন এবং সেটিকে আমরা ভারতীয় মেডিকেল ভিসা হিসেবে চিনি।
এবং দ্বিতীয় ক্যাটাগরি যেটি, সেটি হচ্ছে ভারতীয় double entry visa. Double entry ভিসাটি হচ্ছে মূলত আপনারা যারা ইউরোপের বিভিন্ন যে এম্বাসি আছে, মূলত দিল্লিতে অবস্থানরত পর্তুগাল বা রোমানিয়া, স্পেনের যেই এম্বাসিগুলো আছে, সেখানে যে আপনারা এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করার জন্য আপনার যে ভিসাটি প্রয়োজন ভারতের, সেটিকে আমরা ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা হিসেবে চিনি। মূলত আপনি মাত্র দুইটি ক্যাটাগরিতে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ভিসা পাওয়ার যোগ্যতা রাখেন। আর অন্যান্য যে ভিসাগুলো আছে, যেমন স্টুডেন্ট ভিসা, বিজনেস ভিসা এবং ট্যুরিস্ট ভিসা, এগুলো বর্তমান সময়ে সম্পূর্ণভাবে বন্ধ আছে। তো সর্বপ্রথম আপনার যেটি করণীয় সেটি হচ্ছে আপনার একটা বেসিক ডকুমেন্টস রেডি করা। কেননা আপনি চব্বিশ ঘন্টায় ভিসা পাওয়ার জন্য আপনার প্রত্যেকটা ডকুমেন্টস আগে আপনার সংগ্রহ করতে হবে এবং সম্পূর্ণভাবে ভালোভাবে চেক করে আপনার রেডি করতে হবে। আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে আলোচনা করছি যে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। আপনার অবশ্যই একটি পাসপোর্ট লাগবে, একটি ভ্যালিড পাসপোর্ট যেটির মেয়াদ ছয় মাস থাকতে হবে। আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আপনার মাথায় রাখতে হবে অবশ্যই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে ছবির সেটি যেন সাদা হয়। আপনি যদি চাকরিজীবী হন আপনার এনওসি কপি লাগবে। আপনি যদি ব্যবসায়ী হন আপনার ট্রেড লাইসেন্স লাগবে এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে সর্বশেষ ছয় মাসের। এবং আপনার মাথায় রাখতে হবে সর্বশেষ যে লেনদেন বা সর্বশেষ যে ব্যালেন্স সেটি যেন সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার টাকা থাকে। আপনার বর্তমান ঠিকানার প্রমাণপত্র লাগবে, সেটি আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা ওয়াসার বিল হতে পারে। আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। এটি হচ্ছে মোটামুটি একটি বেসিক ডকুমেন্টস। আপনি এই বেসিক ডকুমেন্টসগুলো রেডি করলেন, রেডি করার পর করণীয় কি? করণীয় হচ্ছে আপনার মূল ডকুমেন্টসগুলো রেডি করা, কারণ এগুলো হচ্ছে বেসিক ডকুমেন্টস। এখন আসি মূল ডকুমেন্টস। বাংলাদেশে কিছু ডকুমেন্টস আপনার রেডি করতে হবে এবং ভারতে কিছু ডকুমেন্টস রেডি করতে হবে মাস্ট বি। আপনি চিকিৎসার জন্য যদি যান, আপনি ভারতীয় মেডিকেল ভিসার জন্য যদি যান, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যেই ডক্টরের আন্ডারে আপনি চিকিৎসা করাচ্ছেন সেই ডক্টরের যে চিকিৎসার সকল যে ফাইলগুলো আছে সেটি আপনার ভালোভাবে চেক করে রেডি করতে হবে সর্বপ্রথম। এবং যেই চিকিৎসকের আন্ডারে আপনি আছেন ওনাকে আপনি মাস্ট বি বলবেন যেন তার যে প্রেসক্রিপশন আছে সেখানে যেন সে উল্লেখ করে দেয় যে আপনার ইমার্জেন্সিভাবে ভারতে চিকিৎসার প্রয়োজন এবং যেই ট্রিটমেন্টটা প্রয়োজন ভারতে সেটি বাংলাদেশে বর্তমান সময় নেই বা খুব ব্যয়বহুল, এটি যেন সে প্রেসক্রিপশনে মাস্ট বি উল্লেখ করে দেয়। এবং আপনি যদি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার যেই দেশে আপনি যাবেন, হতে পারে পর্তুগাল বা রোমানিয়া বা সেই কোম্পানি আছে যে কোম্পানিতে আপনি চাকরির জন্য যাবেন, সেখানকার যে অফার লেটার আছে সে অফার লেটারটি আপনি ভালোভাবে তিনটা সেট করবেন, তিনটা সেট করে আপনি রেডি করবেন। তার মানে বিষয়টি হচ্ছে সর্বপ্রথম আপনার বেসিক ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, তারপর হচ্ছে আপনার মূল ডকুমেন্টসগুলো। আপনি যদি ভারতীয় মেডিকেল ভিসার জন্য আবেদন করেন, আপনার হসপিটালের যেই চিকিৎসার যেই ব্যবস্থাপত্র আছে, যেটি মূলত যে ফাইলগুলো আছে সেগুলো রেডি করবেন। এবং আপনি যদি ডাবল এন্ট্রি ভিসার জন্য আবেদন করেন তাহলে যে আপনার ওয়ার্ক পারমিট লেটার বা ওয়ার্ক পারমিটের যে অফার লেটার আছে, যে কোম্পানি থেকে আপনি অফার লেটার পেয়েছেন সেটি রেডি করবেন। এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য একটি বিষয় আমি স্পষ্ট জানিয়ে রাখি, আপনি সর্বপ্রথম যেটি করবেন সেটি হচ্ছে আপনি যেই দেশে যাবেন সেই এম্বাসিকে যেন আপনার appointment letter must be ensure করে নেন আগে। আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার মাস্ট বি আগে আপনার ইনশিওর করে নিয়ে তারপর আপনার আবেদন করতে হবে। আপনি বেসিক ডকুমেন্টসগুলো রেডি করলেন, তারপর আপনার মূল ডকুমেন্টসগুলো রেডি করবেন, রেডি করে আপনি অ্যাপয়েন্টমেন্টের যে ডেট সেটি আপনার এম্বাসি থেকে মাস্ট বি নিয়ে নিতে হবে। এখন আসি যে দ্বিতীয় আলোচনা, যে আপনি প্রথমে মূল বেসিক ডকুমেন্টসগুলো রেডি করলেন, তারপর আপনার মূল ডকুমেন্টসগুলো রেডি করলেন। এখন আসি যে আপনি কিভাবে আবেদন করবেন দালাল এবং এজেন্সি ছাড়া। আমার ডিসক্রিপশন বক্সে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ভারতীয় যেই ভিসা সেন্টার আছে বা ভারতীয় যে হাই কমিশনের যে অফিসিয়াল যেই ওয়েবসাইট আছে যেখান থেকে আপনার আবেদন করবেন, সেই ওয়েবসাইটটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখানে প্রবেশ করবেন, করার পর আপনার একটি ভ্যালিড ইমেল আইডি দিয়ে সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করবেন। মূলত পোর্টালে গিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ওপেন করবেন এবং অ্যাকাউন্ট ওপেন করে আপনি ভিসা সিলেক্ট করবেন যে আপনার ভারতীয় মেডিকেল ভিসা নাকি আপনার ডাবল এন্ট্রি ভিসা। এবং এই ক্ষেত্রে যদি আপনারা কেউ কোনো প্রবলেমের ফেস হন সেক্ষেত্রে আপনারা আমাকে জানাবেন, আমি ফ্রিতে, এক টাকাও নিব না, ফ্রিতে আপনাকে আবেদন করে দিব, ফ্রিতে আবেদন করে দিব। জাস্ট আপনার মূল বিষয়বস্তু সেটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন, আমি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে আমি আবেদন করে দিব। এখন আবেদন করা শেষ, তারপর আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আপনি যদি ভারতীয় মেডিকেল ভিসাতে যেতে চান তাহলে আপনি যে হসপিটালে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন সেই হসপিটাল কর্তৃপক্ষকে আপনি বলবেন আপনার আয়ুষ যেটি যেটি যেটিকে আমরা ভারত স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে অধিদপ্তর অথবা আয়ুষ লেটার নামে চিনি, তারা যেন সেই আয়ুষে যেন আপনার চিকিৎসার সকল ব্যবস্থাপত্র যেন তারা সেখানে আপলোড করে। আপনি মাস্ট বি আগে ইনশিওর হবেন যে আপনার আয়ুষ লেটার সেখানে আপলোড করেছে কিনা, কারণ আপনার আয়ুষ লেটার আপলোড না করলে আপনার যত ডকুমেন্টস আছে সকল কিছু সঠিক থাকা সত্ত্বেও ভাই আপনি ভিসা পাবেন না। আর ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনার আয়ুষ লেটার লাগবে না, জাস্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলেই হবে। এখন আপনি যখন কনফার্ম হলেন যে আপনার আয়ুষ লেটার হয়ে গিয়েছে, তখন আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আপনি যেই হসপিটালে চিকিৎসার জন্য যাবেন বা ট্রিটমেন্টের জন্য যাবেন, মানে ভারতীয় মেডিকেল ভিসা পারপাস বলছি, ডাবল এন্ট্রি যে ভিসার জন্য আপনি কি করণীয় সেটা আমি ভারতীয় মেডিকেল ভিসা পারপাসটা শেষ হওয়ার পর আমি আপনার সঙ্গে আলোচনা করছি। তো আপনি সেই হসপিটালকে বলবেন তারা যেন আপনাকে একটি প্রশংসাপত্র দেয়। প্রশংসাপত্র, আপনাদেরকে আবারও বলছি প্রশংসাপত্র। এবং যে চিকিৎসকের আন্ডারে আপনি চিকিৎসা করাবেন সেই চিকিৎসক যেন তার যে প্রেসক্রিপশন আছে সেখানে যেন উল্লেখ করে দেয়, প্রশংসাপত্র উল্লেখ করে দেয় যে এই রোগীর ইমার্জেন্সি ভাবে ভারতের ট্রিটমেন্ট প্রয়োজন, ইমার্জেন্সি ভাবে, এবং সেটি পরবর্তীতে ভারতীয় যে হাই কমিশন আছে সেখানে যেন তারা ইমেল করে দেয়, মেইল করে দেয় যে আপনার মাস্ট বি ইমার্জেন্সি ভাবে চিকিৎসার প্রয়োজন আছে। যারা ডাবল এন্ট্রি ভিসা যেতে চাচ্ছেন, আপনারা আপনার যে কোম্পানি আছে সেই কোম্পানিকে ইনশিওর করবেন তারা যেন একটি মেইল করে দেয় ভারতীয় হাই কমিশনে, বাংলাদেশে অবস্থানরত যে হাই কমিশন আছে সেখানে যেন মেইল করে দেয় যে আপনাকে তাদের খুব ইমার্জেন্সি ভাবে প্রয়োজন এবং সেখানে সে প্রতিষ্ঠানের লেবার অনেক সংকট হচ্ছে, তাই আপনাকে ইমার্জেন্সি ভাবে সেখানে প্রয়োজন। এখন এটি হয়ে গেল, আপনি মেল পেয়ে গেলেন বা মেল আপনাকে আপনার যে ভারতীয় হাই কমিশন আছে সেখানে দিয়ে দিল হসপিটাল এবং আপনার কোম্পানি, মানে ভারতীয় ভিসার মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনার হসপিটাল আর ভারতীয় ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনার কোম্পানি। তারপর করণীয় কি? করণীয় হচ্ছে যে আপনি আবেদন করলেন, আবেদন করা অনলাইন যে কপি আছে আপনি স্লটের জন্য চেষ্টা করলেন, আপনি স্লট দিন শেষে পাওয়ার দরকার নাই, স্লট না পেলেও কোনো সমস্যা নেই। আপনার সকল ডকুমেন্টসগুলো আপনি তিনটা সেট করবেন, অনলাইন আবেদনপত্র সহকারে আপনি তিনটি সেট করবেন। তিনটি সেট করার পর আপনি একটি সেটে রেডি করলেন, দুইটা সেট আপনি বাসায় রাখবেন এবং একটি সেট আপনি আপনার হাতে নিলেন। নেওয়ার পর আপনার উপরে যেই খাম আছে সেই খামে স্পষ্ট করে লিখবেন যে ইমার্জেন্সি কেস, মাস্ট বি লিখে দেবেন ইমার্জেন্সি কেস। পরবর্তীতে আপনি আপনার ফাইল নিয়ে সরাসরি আপনি ভারতীয় হাই কমিশনে চলে যাবেন। আপনার স্লটটাও দরকার পড়বে না, আপনি আইভ্যাক সেন্টারও আপনার যাওয়া লাগবে না, আপনি হাই কমিশনে চলে যাবেন। হাই কমিশনটি হচ্ছে গুলশান এবং বনানীর মাঝামাঝিতে। আমার ডিসক্রিপশন বক্সে আমি ভারতীয় হাই কমিশনের ঠিকানা, তাদের মোবাইল নাম্বার, তাদের ইমেল সকল কিছু আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি ইতিমধ্যে। আপনি হাই কমিশনে গিয়ে সরাসরি ফাইল জমা দিবেন, কেননা আপনি যদি স্লট না পান এবং আপনার ইমার্জেন্সি ভাবে যদি ভারতে যাওয়া প্রয়োজন, তাহলে আপনি স্লট ছাড়া আপনি ইমার্জেন্সি ভাবে ভারতীয় হাই কমিশনে আপনি ফাইল জমা দিতে পারবেন। অনেক দালাল এবং এজেন্সি আছে যারা আপনাকে বলবে যে আপনার স্লট ছাড়া কোনোভাবেই ভারতীয় ভিসা পাবেন না। আমি আপনাদের ক্ষেত্রে এবং সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বলছি, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আমার অনেক ভিডিওতে আগেও বলেছি যে আপনার স্লট ছাড়াও ভারতীয় ভিসা পাবেন, সে নিয়ম আছে। কেননা আরো ছয় থেকে সাত মাস আগে স্লটজনিত সমস্যার কারণে ভারতীয় যেই হাই কমিশনের যে প্রতিনিধির সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই প্রতিনিধি আছে তারা একটি চুক্তি করেছে যে স্লটজনিত সমস্যার কারণে কেউ যদি ভারতীয় ভিসা পাওয়ার সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে স্লট না পেলে আপনারা সরাসরি হাই কমিশনে ফাইল জমা দিতে পারবেন। এটি কিন্তু চুক্তিতে আছে, আপনি সেখানে ফাইল জমা দিবেন ইমার্জেন্সি ভাবে। এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত যে গাইডলাইন দিয়েছি এটি যদি আপনি অনুসরণ করেন, আমি আমার জায়গা থেকে বলবো আপনি চব্বিশ ঘন্টায় ভারতীয় ভিসা পাবেন। আপনি যখন ফাইলটা জমা দিয়েছেন, পরবর্তীতে তারা এটি পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে তারা এটি যাচাই বাছাই করবে যে আপনার সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা, আপনি যে হসপিটালে যাচ্ছেন সেই হসপিটালের সকল তথ্য ঠিক আছে কিনা এবং তারা মেল করেছে কিনা, আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি সঠিক আছে কিনা, তারা মেল করেছে কিনা, এটি যাচাই বাছাই করার পর আপনাকে তারা পরবর্তী দিন, মানে আপনি যেদিন আপনি আবেদন করলেন এর পরবর্তী দিনই আপনাকে কল করে তারা সেখানে নিয়ে যাবে। হতে পারে সেটা হাই কমিশনে, হতে পারে আইভিএক্স সেন্টারে। আপনি সেখানে যাবেন, ওই যে আপনি তিন সেট করলেন, এক সেট হাই কমিশনে জমা দিয়েছেন আর দুই সেট আপনার সাথে আছে, দুই সেট থেকে আপনি এক সেট আবার সঙ্গে করে নেবেন এবং আপনার সাথে পাসপোর্ট সহকারে নিয়ে আপনি ফাইল জমা দিবেন, আপনি ভিসা পেয়ে যাবেন। তা আজকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছি যে মাত্র চব্বিশ ঘন্টায় ভাই আপনি কিভাবে ভারতীয় ভিসা পাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের কোনো কাজে লাগে বা কোনো তথ্য, মিনিমাম কোনো তথ্য পেয়ে থাকেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে আপনাদের ভ্রমণ এবং আপনাদের বিশেষ সংক্রান্ত তথ্য দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি আমি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে আমাকে কমেন্টস করবেন, আপনি আমি রিপ্লাই কমেন্টসে আপনাদের সবাইকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করব। আমি কমেন্টসে আপনাদের প্রশ্ন জানাতে চাই এর জন্য, কেননা আপনার কমেন্টস দেখে অন্যজনও কিন্তু উপকৃত হতে পারে। আপনার আপনি কমেন্টস করলেন, আমি উত্তর দিলাম, পরবর্তীতে আমার যে অন্যান্য ভিউয়ার্স আছে তারা সেই কমেন্টস পড়ে কিন্তু তারা উপকৃত হতে পারে। যাই হোক, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।